তিন ধরনের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখবেন না। প্রিয় ভাই বোনেরা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা ইমানের দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, কেউ যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে তাহলে সে জাহান্নামে চলে যাবে। এটা অনেক বড় একটা নিয়ামত, আত্মীয়তার বন্ডিং এটা ধরে রাখা। কিন্তু তিন ধরনের আত্মীয়দের সঙ্গে যদি আপনি সম্পর্ক রাখেন তাহলে আপনি লাইফে অনেক বড় ক্ষতির ভিতরে পড়ে যাবেন, অনেক সমস্যার ভিতরে পড়ে যাবেন। মনে রাখতে হবে এই তিন ধরনের আত্মীয়, তাদের থেকে আপনার দূরে থাকতে হবে। ফার্স্ট এক নাম্বার হচ্ছে ধর্মচ্যুত। যেই আত্মীয় ধর্ম থেকে সরে গিয়েছে সেই আত্মীয়দের সাথে আপনি সম্পর্ক রাখবেন না। যারা শিরকের সাথে জড়িত রয়েছে, তারা হচ্ছে সরাসরি পাপাচারের ভিতরে জড়িত রয়েছে, তারা হচ্ছে মূর্তি পূজার ভিতরে জড়িত রয়েছে, অনেকের আত্মীয় স্বজন অনেকে তারা হচ্ছে অপরাধের সাথে জড়িত। আপনি যদি ওই আত্মীয়দের সাথে সম্পর্ক না রাখেন আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব আসবে না। কারণ এদের থেকে সম্পর্ক ডিসকানেক্ট করা, সম্পর্ক নষ্ট করাই হচ্ছে ইমানের দায়িত্ব। যদিও আল্লাহ তাআলা বলেছে সম্পর্ক ধরে রাখতে হবে, কিন্তু আত্মীয়তার সম্পর্ক আপনি সরিয়ে ফেলবেন তাদের থেকে যারা হচ্ছে ধর্ম থেকে সরে গিয়েছে। দুই নাম্বার, সেকেন্ড যেই আত্মীয় যারা হচ্ছে অত্যাচারী, মানুষের সাথে অত্যাচার করে, জুলুম করে, মানুষকে ক্ষতি করে, হচ্ছে আপনাকেও ক্ষতি করেছে, আপনার সম্পদ ঠকিয়েছে, আপনার থেকে সরে গিয়েছে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনি যখনই যান আপনার পিছনে লোক লাগিয়ে দিয়েছে, এ ধরনের আত্মীয়দের সাথে যদি সম্পর্ক আপনি রাখেন তাহলে হচ্ছে আপনি বড় সমস্যার ভিতরে পড়ে যাবেন, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে অনেক সময় বিপদের ভিতরে ফেলে দেওয়ার চেষ্টা করবে। প্রকাশ্যে যদি সরাসরি আপনার সাথে এই কাজগুলো করে তাহলে আপনি দূরে থাকবেন, নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আপনাকে সে ক্ষতি করার চেষ্টা করবে। তিন নাম্বার, থার্ড যেই আত্মীয় রয়েছে প্রকাশ্যে পাপাচারের ভিতরে লিপ্ত। অনেক আত্মীয় আছে সুদ খায়, অনেক আত্মীয় আছে ঘুষ খায়। আল্লাহ তাআলা বলে দিয়েছে সুদ খাওয়া মস্ত বড় অপরাধ, সুদকে তোমরা ছেড়ে দাও। যদি সুদকে ছেড়ে না দাও তাহলে হচ্ছে আল্লাহ তাআলা বলে দিয়েছে ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ তাআলা জানিয়েছে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। তার মানে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিয়ে যাবে। সুদখোরের কোনো দোয়া কবুল হয় না, কোনো ইনকামই হালাল না। ওই সুদের মাধ্যমে যত ইনকাম করবে, যা করবে, সব তাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। এই আত্মীয়র সঙ্গে যদি সম্পর্ক রাখেন, তার বাড়ি খান, তার সম্পদ নেন, সেইটাও আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে তার সাথে যতটুকু আপনি পারেন দূরে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে সুদ থেকে দূরে থাকার তৌফিক দান করেন, আমিন। আমার প্রিয় ভাই বোনেরা, এইখান থেকে এই আত্মীয়দের তিন ধরনের আত্মীয় থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত থাকার তৌফিক দান করেন, আমিন।